স্বাগত ডিবিসি সংবাদে, আপনাদের সাথে আছি সোনিয়া আফরিন ঈশিতা। লন্ডনে প্রায় ৪ মাস চিকিৎসা শেষে দেশে ফিরছেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। Bangladesh সময় আজ রাত ৯টা ১০ মিনিটে কাতার আমিরের দেয়া বিশেষ এয়ার অ্যাম্বুলেন্সে ঢাকার উদ্দেশ্যে রওনা দেবেন সাবেক এই প্রধানমন্ত্রী। মঙ্গলবার সকাল ১০:৩০টায় হজরত আন্তর্জাতিক শাহজালাল বিমানবন্দরে অবতরণ করবে বিএনপি চেয়ারপারসনকে বহনকারী অ্যাম্বুলেন্সটি। প্রস্তুত রয়েছে বেগম খালেদা জিয়ার গুলশানের বাসভবন ফিরোজা। নেতাকর্মীদের অভ্যর্থনা জানাতে দেয়া হয়েছে বেশ কিছু নির্দেশনা। বিমানবন্দর থেকে বের হওয়ার পর নেতাকর্মীরা জাতীয় ও দলীয় পতাকা হাতে রাস্তার পাশে দাঁড়াবেন। তবে বেগম খালেদা জিয়ার গাড়ির সঙ্গে কোনো মোটরসাইকেল ও হাঁটা যাবে না। সাবেক এই প্রধানমন্ত্রীর দেশে ফেরা ঘিরে বাড়তি নিরাপত্তা ব্যবস্থা নিয়েছে আইন শৃঙ্খলা বাহিনী। এদিকে দেশের বর্তমান পরিস্থিতিতে বিএনপি চেয়ারপারসনের দেশে ফেরা গণতন্ত্র পুনরুদ্ধারে সহায়ক হবে বলে মনে করছেন দলটির নেতারা।
দেশনেত্রী বেগম খালেদা জিয়া চিকিৎসা শেষে আবার মোটামুটি সুস্থ শরীরে দেশে প্রত্যাবর্তন করছেন। এটা Bangladesh এর মানুষকে গণতন্ত্রের উত্তরণের পথে সাহস, নির্দেশনা এবং মানুষের মধ্যে একটা আশা জাগাবে। এটা আমরা মনে করি তার উপস্থিতি Bangladesh এর ভবিষ্যৎ গণতান্ত্রিক উত্তরণে আমাদের জন্য শক্তি, সাহস এবং নির্দেশনা অবশ্যই তিনি দেবেন।
দিনের ভোট রাতে হওয়ার আর সুযোগ নেই। নির্বাচন কমিশন কোনো রাজনৈতিক বিতর্কে জড়াবে না বলে মন্তব্য করেছেন প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir Uddin. সকালে ভোটার তালিকা হালনাগাদ ও ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে ময়মনসিংহে এক মত বিনিময় সভায় যোগ দিয়ে তিনি একথা বলেন। এ সময় তিনি বলেন, একটি সুষ্ঠু, নিরপেক্ষ ও সুন্দর নির্বাচন করতে প্রতিজ্ঞাবদ্ধ কমিশন।
পয়লা রমজান মার্চের 2 তারিখে তাদের
সিইসি বলেন, ঢাকা দক্ষিণ সিটি মেয়র ইশরাক হোসেনকে শপথ করানোর দায়িত্ব স্থানীয় সরকার মন্ত্রণালয়ের।
সারা দেশ থেকে অনেক অফিসাররা এসছে।
এ বিষয়ে নির্বাচন কমিশনের কিছু করার নেই।
পয়লা রমজানে আমার অফিসাররা ওয়াদা করেছেন, রমজান মাসের প্রথম দিনে হাত তুলে ওয়াদা করেছেন, তারা কারো দ্বারা প্রভাবিত হবেন না, সম্পূর্ণ নিরপেক্ষভাবে আইন কানুন মেনে তারা এই নির্বাচনটা পরিচালনা করবেন। অতীতের যেগুলো হয়েছে এগুলো আর যাতে পুনরাবৃত্তি না হয়, সেটাই আমার লক্ষ্য।
অন্তর্বর্তী সরকারের চলমান সংস্কার কাজে সমর্থন রয়েছে ইউরোপীয় ইউনিয়নের। এ কাজে পর্যাপ্ত সময় দেওয়ার কথা বললেন রাষ্ট্রদূত মাইকেল মিলার। বলছেন, নির্বাচন কবে হবে তা Bangladesh এর নিজস্ব ব্যাপার, এ নিয়ে কোনো পক্ষের উপরই চাপ নেই।
Many of you there.
সোমবার সকালে জাতীয় press ক্লাবে কূটনৈতিক রিপোর্টারদের আয়োজনে ডিক্যাবটকে অংশ নেন ইইউ রাষ্ট্রদূত।
Sure that you have the platform
পরিবর্তিত পরিস্থিতিতে Bangladesh এর সাথে ২৭ দেশের জোটভুক্ত ইউরোপীয় ইউনিয়নের সম্পর্ক তুলে ধরেন তিনি তার সূচনা বক্তব্যে।
and then this question the relation that That the European later.
বিদেশে পাচার হওয়া টাকা ফেরানো আইনি প্রক্রিয়া, এতে সময় লাগবে বলে মন্তব্য করেন মাইকেল মিলার।
So there is maybe not tension between these issues, but of course you see that different voices in the political.
বলেন, জুলাই হত্যাকাণ্ডে জড়িতদের বিচার প্রক্রিয়া স্বচ্ছ ও জবাবদিহিতামূলক হওয়া জরুরি।
Of course, support the work of the UN fact-finding mission. Their report was
জাতিসংঘের ফ্যাক্ট ফাইন্ডিং মিশনের তদন্ত খুবই পরিষ্কার।
and now the next step is for and
পরের ধাপ হলো বিচার প্রক্রিয়া। যারা অপরাধের জন্য অভিযুক্ত তাদের বিচার হওয়া প্রয়োজন, তবে তা হতে হবে সঠিক প্রক্রিয়া মেনে।
every single person for due process.
নির্বাচন কবে হবে তা Bangladesh এর মানুষ ঠিক করবে জানিয়ে রাষ্ট্রদূত বলেন, নির্বাচনের সময় নিয়ে কোনো পক্ষকেই চাপ দেবে না EU.
Timing is a matter for Bangladesh to take a decision upon. We see this political transition leading up to
নির্বাচন কবে হবে না হবে তা Bangladesh এর মানুষ ঠিক করবে। তবে আমরা একটা সুষ্ঠু নির্বাচনে সফলতার অংশ হতে চাই।
intervention, but as the European Union,
EU নির্দিষ্ট কোনো তারিখে নির্বাচন হবার জন্য কাউকে চাপ দেবে না।
and we are not pressuring anyone to hold elections on a particular date.
নারী সংস্কার কমিশনের প্রতিবেদনে সমর্থনের কথাও জানান Miller.
And the work of the Women's Reform Commission should be examined extremely carefully because it's important work.
Ishrat Jahan Urmi, DBC news, Dhaka.
Reality.
সাংবাদিকের বিরুদ্ধে কোনো হয়রানিমূলক মামলা হলে তা পর্যালোচনা করে প্রত্যাহার করা হবে। কোনো সাংবাদিককে চাকরিচ্যুত করা যাবে না। সরকারের নীতিমালা হলো কোনো সংবাদ মাধ্যম বন্ধ করা হবে না। দুপুরে রাজধানীতে সার্কিট হাউসে ডিএফপির কনফারেন্স হলে ফ্যাসিবাদী শাসনামলে সাংবাদিক হত্যা নিপীড়ন শীর্ষক সেমিনারে এসব কথা বলেন তথ্য উপদেষ্টা মাহফুজ আলম। জানান, আওয়ামী লীগের আমলে যেসব গণমাধ্যমের লাইসেন্স দেওয়া হয়েছে সেগুলোর তদন্ত করবে সরকার। যেসব ভুয়া সাংবাদিক তৈরি করা হয়েছে তাদের খুঁজে বের করা হবে। বিনামূল্যে প্রাথমিক স্বাস্থ্যসেবা নিশ্চিত করা সহ স্বাস্থ্য কমিশন গঠনের সুপারিশ করেছে স্বাস্থ্য বিষয়ক সংস্কার কমিশন। সকালে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার কাছে যে প্রতিবেদন জমা দেওয়া হয় সেখানে প্রাথমিক স্বাস্থ্যসেবাকে মৌলিক অধিকার হিসেবে সংবিধানে অন্তর্ভুক্ত করার সুপারিশ করা হয়েছে। স্বাস্থ্য খাতের সব সেক্টরকে নিয়ে বাংলাদেশ স্বাস্থ্য কমিশন গঠনের কথাও বলা হয়েছে। ফরেন সার্ভিস একাডেমিতে সংবাদ সম্মেলনে এসব তথ্য জানানো হয়। ওষুধ কোম্পানির প্রতিনিধিরা আর সরাসরি হাসপাতালে চিকিৎসকদের সঙ্গে দেখা করার সুযোগ পাবেন না। ইমেইলের মাধ্যমে তাদের ওষুধের কথা জানাতে হবে। প্রতিবেদনে এমন প্রস্তাব রাখা হয়েছে।
স্বাস্থ্য কেয়ার দিতে হয়, তাহলে পরে এটা একটা আলাদা হেলথ অথরিটির আন্ডারে আসতে হবে। তা আমরা প্রপোজ করেছি যে একটা বাংলাদেশ স্বাস্থ্য কমিশন যে ওভারসি করবে, পলিসি টলিসি ইস্যুগুলো আলাপ করবে, আর একটা হলো স্বাস্থ্য সেবা বিভাগ, সেটা কিন্তু হবে, ডিসেন্ট্রালাইজড হয়ে যাবে।
মালয়েশিয়ায় কর্মী পাঠানো নিয়ে নতুন সিন্ডিকেটের পায়তারা চলছে বলে অভিযোগ বায়রা সদস্যদের। তারা বলছেন, ১৫ বছরে সিন্ডিকেটের অনিয়ম এবং অর্থ ও মানব পাচারের অভিযোগে ৩ দফা বন্ধ হয় শ্রমিক পাঠানো। বাইরের শঙ্কা আবারও সিন্ডিকেটের কবলে পড়লে বন্ধ হয়ে যাবে এই শ্রমবাজার।
সিন্ডিকেটের দৌরাত্ম্য মালয়েশিয়া যাওয়ার স্বপ্নভঙ্গ বহু বাংলাদেশির। ২৫০০ রিক্রুটিং এজেন্সি থাকলেও কর্মী পাঠানো হতো ১০০ জন এজেন্সির মাধ্যমে। মালয়েশিয়া সহ সব শ্রমবাজার সিন্ডিকেট মুক্ত করার দাবিতে সোমবার রাজধানীর রমনা প্রবাসী কল্যাণ ভবনের সামনে জড়ো হন রিক্রুটিং এজেন্সিগুলোর সংগঠন বায়রা সদস্যরা। এ ব্যাপারে অন্তর্বর্তী সরকারের পদক্ষেপ চান তারা।
ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার এবং আনোয়ার ইব্রাহিমের সাথে সুসম্পর্কের কারণে যে মালয়েশিয়া বাজার উন্মুক্ত হতে যাচ্ছে, এই বাজার যাতে উন্মুক্ত হয়।
আমাদের চাওয়া সরকার বাজার উন্মুক্ত হোক। বাজার উন্মুক্ত হলে আমরা সাধারণ ব্যবসায়ীরা এবং Bangladesh এর শ্রম বাজার বৃহৎ আকার ধারণ করবে।
মানববন্ধনে অতীতে শ্রমবাজার সিন্ডিকেট, প্রতারণা ও অর্থ পাচারে জড়িতদের আইনের আওতায় আনার দাবি জানানো হয়।
সিন্ডিকের মাধ্যমে শ্রমিক রপ্তানি হওয়াতে শ্রমিকেরা 4 লাখ 5 লাখ 6 লাখ টাকা দিয়ে যে বাধ্য হচ্ছে।
সৌদিতে আগের পদ্ধতিতে ফিরে যায় এবং আমরা Bangladesh এ মালয়েশিয়াতে আবার নতুন করে সকলের জন্য বাজার উন্মুক্ত করি।
5 কোটি টাকার বিনিময়ে এই আমিন স্বপন চক্র লাইসেন্স সিলেকশন করেছিল এবং Bangladesh থেকে যত কর্মী গিয়েছে প্রত্যেকটা কর্মী বাবদ তারা 1,52,000 টাকা তারা চাঁদা নিয়েছে।
ভিসা সহ সব প্রক্রিয়া চূড়ান্ত থাকার পরও ২০২৪ সালে মালয়েশিয়া যেতে পারেনি অন্তত ১৮,০০০ বাংলাদেশি। এতে এজেন্সিগুলো দায় আছে বলেও হাইকোর্টে প্রতিবেদন দেয় মন্ত্রণালয়। Mahmudul Hasan Nazim, DBC news, Dhaka.
Bangladesh Ahle Sunnat Wal Jamaat এর ছাত্র সংগঠন ছাত্র সেনার নেতা মোহাম্মদ রইস উদ্দিন হত্যার প্রতিবাদ ও বিচার দাবিতে ঢাকা চট্টগ্রাম ও ঢাকা সিলেট মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ হয়েছে। এ সময় চট্টগ্রামে সাউন্ড গ্রেনেড ও কাদানে গ্যাস ছুড়ে অবরোধকারীদের ছত্রভঙ্গ করে দেয় পুলিশ। সকালে চট্টগ্রাম নগরের মুরাদপুর ২ নম্বর গেট, বহদ্দারহাট সহ গুরুত্বপূর্ণ এলাকায় সড়ক অবরোধ করেন আহলে সুন্নাতের নেতাকর্মীরা। এ সময় সল্টগোলা ক্রসিং এলাকায় কর্মসূচিতে বাধা দিলে পুলিশের সঙ্গে দলের বাকবিতণ্ডা হয়। মুরাদপুরে অবরোধকারীদের সাউন্ড গ্রেনেড ও কাদানে গ্যাসের শেল ছুড়ে ছত্রভঙ্গ করে পুলিশ। সেখানকার একটি বড় অংশ বিবিরহাট ও মির্জাপুর এলাকার দিকে সরে যায়। সেখান থেকে আটক করা হয় কয়েকজনকে। এছাড়া শহরের বাইরে হাটহাজারী, আনোয়ারা ও বাঁশখালী সহ বিভিন্ন এলাকায় চট্টগ্রাম কক্সবাজার মহাসড়ক অবরোধ করা হয়। এদিকে একই দাবিতে সীতাকুণ্ডের ঢাকা চট্টগ্রাম মহাসড়ক ও চট্টগ্রাম রাঙামাটি খাগড়াছড়ি সড়ক অবরোধ চলে। এছাড়া ভৈরবে ঢাকা সিলেট মহাসড়ক ও ভৈরব কিশোরগঞ্জ আঞ্চলিক সড়ক অবরোধ করেন বিক্ষুব্ধরা।
কিছু কিছু আমাদের মধ্যে এক শ্রেণীর মানুষ এদেরকে উস্কানি দিচ্ছে। এটা উস্কানি না দিয়ে এটা অঙ্কুরে বিনাশ করাটা উচিত ছিল।
বিচার চাইতেই পারে, রাস্তাঘাট অবরোধ করে না, বিচার চাইতেই পারে। ওদের বিচার চাওয়াটা বরাবর 100% ঠিক আছে।
খেলা প্রসঙ্গ, কানাডা প্রবাসী ফুটবলার সমিত সোমের বাংলাদেশি পাসপোর্ট প্রস্তুত। জাতীয় দলের হয়ে তাকে খেলাতে ফিফার কাছে অনুমতি চেয়ে 2-1 দিনের মধ্যে আবেদন করবে বাফুফে। বিষয়টি নিশ্চিত করেছেন বাফুফের সহ সভাপতি ফাহাদ করিম। গেল শুক্রবার কানাডার টরন্টোতে বাংলাদেশ কনসুলেটে সশরীরে হাজির হয়ে বাংলাদেশি পাসপোর্টের জন্য বায়োমেট্রিক দেন সমিত সোম। অনলাইনে তার আবেদন আগেই জমা দেওয়া হয়। লাল সবুজের জার্সিতে খেলতে কদিন আগেই কানাডিয়ান সকার অ্যাসোসিয়েশনের অনাপত্তিপত্র পান সমিত। এখন অপেক্ষা ফিফার প্লেয়ার স্ট্যাটাস কমিটি আর সমিতের কানাডিয়ান ক্লাবের অনুমতি, তবেই বাংলাদেশের হয়ে খেলতে পারবেন এই প্রবাসী ফুটবলার। আগামী ১৩ ও ১৪ মে প্যারাগুয়েতে ফিফার কংগ্রেসে অংশ নেবেন বাফুফে সভাপতি তাবিথ আউয়াল। আর ওই কংগ্রেসে বিষয়টি নিয়ে সংশ্লিষ্টদের সাথে আলাপ করার কথা রয়েছে তার। তবে সবকিছুই নির্ভর করছে ফিফার প্লেয়ার স্ট্যাটাস কমিটির সিদ্ধান্তের উপর। সবকিছু ঠিক থাকলে ১০ই জুন এশিয়ান কাপের বাছাই ম্যাচে সিঙ্গাপুরের বিপক্ষে হামজা জামালদের সতীর্থ হবেন সমিত সোম। ডিবিসি সংবাদে এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন dbcnews.tv আর ভিজিট করুন ডিবিসি নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। ডিবিসির সঙ্গেই থাকুন।